যোগ দিয়েছেন। তিনি রাজনীতি ও সাংবাদিকতায় যে অদ্ভুত খেলা খেলছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম বাংলাদেশের অদ্ভুত একটা চরিত্রকে, যিনি কিনা সাংবাদিক, আবার সমর্থক, আবার সমালোচক, আবার ঘর পাল্টানো খেলোয়াড়। বলছি সাংবাদিক ইলিয়াস হোসেনকে নিয়ে। রাজনীতিতে ও সাংবাদিকতায় তিনি যে অদ্ভুত খেলা খেলছেন তা আপনারা বিশ্বাসই করতে পারবেন না। So stay with me, কারণ আজকে আপনাদের বলবো তার আসল চেহারা, তার দ্বিচারিতা, তার অন্ধ অনুচর, তার গুজব ও অপরাজনীতিতে ভূমিকা, এভরিথিং ইন ডিটেল। প্রথমেই বলছি জামাতকে নিয়ে তার অদ্ভুত ভালোবাসার কথা। তিনি বলেছেন, Jamaat Shibir is a good organization. তারা দুর্নীতি করে না, কারণ তারা কয়েকটি মন্ত্রণালয় চালিয়ে তার প্রমাণ দিয়েছে, যা ছিল দুর্নীতিমুক্ত। 1-11-এর সরকার তাদের মন্ত্রণালয়ের কোনো দুর্নীতির তথ্য